ছোট্ট বন্ধুরা, জানো খুকুর বেড়াল হারিয়ে গেছে, তাই ওর মন খারাপ। চক্ষু দুটো টলমল, মান করেছে খুকি, বেড়াল নাকি হারিয়ে গেছে, নাম ছিল যার জুকি। পুরো শরীর সাদা রঙা, কালো শুধু বুকি। খুঁজতে গিয়ে বেড়াল ছানা খাটের নিচে ঢুকি, বারান্দাতে দৌড়ে গিয়ে রেলিং ধরে ঝুঁকি। কোত্থাও নেই দুষ্টু ছানা, ছাদে দিলাম উঁকি। মান করো না খুকুমণি, আমার সোনামুখী, তোমার সঙ্গে সারা দুপুর খেলব টুকি টুকি। অফিস শেষে আনবে বাবা বাদাম দেওয়া কুকি, তোমার মুখে দেখলে হাসি তবেই হব সুখী। সত্যিই তো বন্ধুরা, তোমাদের জন্য এই ছড়াটা লিখেছেন Rebecca Islam. এরকম ছড়া আরও শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বাই।